আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি আমার লেখা পুরাতন একটি কবিতা। কবিতার নাম গদারাম। গদারাম ভাম ভাম, টাকা নিয়ে মানুষের দেয় মিছে পাম। কচুর পাতায় চিঠি পাঠায়, পারে না সে কিনতে খাম। ছাগল চুরি করে খায়, করে খুব ধুমধাম। ছেঁড়া জামা পরে সে বাড়ায় অতি নিজের দাম। কাঁঠাল গাছ তলায় গিয়ে কেঁদে বলে পড় আম। গদারাম ভাম ভাম, টাকা নিয়ে মানুষের দেয় মিছে পাম। রোজ বিকেলে যায় হোটেলে, পেট পুড়ে খায় কালো জাম। গদারাম ভাম ভাম, ছাগল চুরি করে খায়, করে না সে কোনো কাম। 5 কেজি চালের ভাত খেয়ে ফুলে ফেপে হয়েছে বাম। তাই তো সবাই তাকে দেখলেই জোরে ডাকে, গদারাম ভাম ভাম, গদারাম ভাম ভাম, টাকা নিয়ে মানুষের দেয় মিছে পাম। কাঁঠাল গাছ তলায় গিয়ে কেঁদে বলে পড় আম। গদারাম ভাম ভাম, চুরি করে পেট চালায়, করে না সে কোনো কাম। গদারাম ভাম ভাম, গদারাম ভাম ভাম।